আচ্ছা, আজকে হচ্ছে ক্লাস নাম্বার তিন, বেস হচ্ছে কত টুয়েলভ। আজকে ক্লাসে আপনাদের এই এটার প্রপার্টিসটা কি, মানে বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে শুধু ফিল কালার আছে, তাই না? এটা যদি আমরা কালার চেঞ্জ করি, ধরেন একটা এরকম একটা নীল কালার দিলাম এবং অল্টার ধরে এটার একটা এরকম রাখলাম। এখন এই দুইটাকে যদি আমি একত্রিত করতে চাই, আমরা শেপ বিল্ডার টুলটাকে সিলেক্ট করলে দেখেন এরকম কি আসতেছে, এরকম উপরে যদি আমরা নেই প্লাস চিহ্ন আসতেছে, প্লাস মানে কি অ্যাড করার অপশন দিতেছে। এরকম টান দিলে সবগুলো অ্যাড হয়ে যাবে, তার মানে এটা একত্রিত হইল। এখন আমরা যদি ধরেন এটাকে অল্টার দিয়ে আরেকটা নিলাম, ধরলাম আমি এটুকু বাদ দিয়ে দিব, এই পুরোটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার উদ্দেশ্য হচ্ছে যেটাই করি এটার আগে সিলেক্ট করতে হবে। তারপরে আমরা কোথায় যাব, এই শেপ বিল্ডার। শেপ বিল্ডার থেকে ধরেন আমি এটুকু বাদ দিব, তাহলে অল্টার চাপলে এটা কি আসবে, এই দেখেন অল্টার চাপের সাথে সাথে মাইনাস চলে আসছে। এখানে যদি একটা ক্লিক দেই এখানটুকু নাই হয়ে যাবে। আবার যদি অল্টার দিয়ে এখানে চাপ দিই এটা নাই হয়ে যাবে। আবার এখানে চাপ দিলেও এটা নাই হয়ে গেল, মানে সম্পূর্ণ বাদ হয়ে গেল, তাই না? কন্ট্রোল জেড চাপি, এটা এই অবস্থায় ফিরে আসলো। তার মানে আমরা কিন্তু এটা কাটাকাটি করতেও জানলাম। আমরা যদি ইলিপস নেই, রাকিব আরো কি পিছনে আমাদের গ্রাফিক্স স্টুডেন্ট আছে? রাকিব, এই সমান রেশিও অনুযায়ী ইলিপস নেওয়ার জন্য কি চাপতে হবে? সমান রেশিও অনুযায়ী ইলিপস নিতে গেলে কি চাপতে হবে? এই যে অল্টার শিফট চাপার সাথে সাথে সিগন্যাল চলে আসছে, তাই না? এরকম একটা নিলাম, নেওয়ার পর এটা কিন্তু আমরা ই নেই নেই কিনে নেই, চোখ কিন্তু কালার নেই, শুধু ফিল নিছি। এটা যদি আমরা অল্টার ধরে এই যে এরকম এখানে রাখে দিই, এই যে এরকম করে রাখি, তাহলে কয়টা হইলো এখানে দুইটা না? এই দুইটাকে সিলেক্ট করে আমরা যদি এই শেপ বিল্ডার টুল থেকে এখানে অল্টার ধরে মাইনাস করে দিলাম, এটা মাইনাস করে দিলাম, তাহলে একটা পাতার মতো সৃষ্টি হইলো না? এই পাতা যে সৃষ্টি হইলো, এই পাতারে আমরা কি করব, এখানে দুইটা কেন বলেন তো? কারণ উপরে নিচে দুইটা আছে, একটা এটা বাদ দিয়ে দিলাম, ব্যাক স্পেস দিলাম, এখানে একটা থাকলো। এটারে আমরা এখন যদি ছোট করতে চাই, অল্টার এবং শিফট ধরে একটু ছোট করতে পারবো না এরকম। আচ্ছা, এটাকে সিলেক্ট করে আমরা যাবো রোটেট টুল। আরেকটা নতুন একটা টুলের কাজ শিখবো, সেটা হচ্ছে কি রোটেট টুল। এই রোটেট টুলে যখন আমরা ক্লিক করব, দেখেন এই যে পাত একটু বড় করি, অল্টার শিফট করে কন্ট্রোল অল্টার ধরে বড় করি, কল করে, এই যে এখানে কি অ্যাঙ্কর আছে না, এখানে যদি অল্টার ধরে আমরা যদি একটা ক্লিক দিই, অল্টার ধরে যদি ক্লিক দিই, এখানে অ্যাঙ্গেল চলে আসবে। এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটা ঘোরাতে চাচ্ছি। এখানে আমরা প্রিভিউ দিলাম, এখানে যদি আমি পনেরো দিই, পনেরো দিয়ে যদি কপি দিই, কপি দিলাম, দেখেন এই যে একটা আমার কি হয়েছে এখানে ঘুরছে। এখন আমরা সিলেকশন টুলে যাব। এখন যদি কন্ট্রোল ডি চাপি, এই যে এরকম কন্ট্রোল ডি চাপি, এটা কিন্তু কি হবে, এরকম কন্ট্রোল ডি চাপতে থাকবো। এই যে এই পর্যন্ত দিলাম। দেওয়ার পর আমরা যদি এটাকে এই সম্পূর্ণ সিলেক্ট করে ধরেন আমরা এটা কালার করে দিলাম, তো হ্যাঁ এই যে সবুজ জাতীয় একটা কালার করে দিলাম এরকম।
পরে আমরা যাবো যে অপাসিটি আছে না, অপাসিটি থেকে নর্মাল, নর্মাল থেকে আমরা যদি মাল্টিপ্লাই করে দিই, দেখেন মাল্টিপ্লাই করার সাথে সাথে এটা কেমন একটা দেখছেন চলে আসছে না। এখন এইটারে সিলেক্ট করে যদি আবার এই হলুদ টাইপের কালার দিই, এটাও কিন্তু হয়ে গেছে। বুঝতে পারছেন ব্যাপারটা? তাহলে এই যে রোটেট টুলের কাজটা করলাম, এখানে কিন্তু আমরা অ্যাঙ্গেল কি করছি, চেঞ্জ করছি। অ্যাঙ্গেল এটা কত, তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল হবে। ঘড়ির কাঁটা, ঘড়ির যে ব্যাপারটা আছে ওইটার অ্যাঙ্গেলের উপর ভিত্তি করে কিন্তু এটা হয়। তার মানে আমরা সিলেক্ট করছি, সিলেক্ট করে কি করছি, এই রোটেট টুলে গেছি। রোটেট টুলে যাওয়ার পর আমি যেখানে অল্টার ধরে এই যে এই যে এখানে অ্যাঙ্করে আইসা অল্টার দিয়ে কি করতে হবে, একটা ক্লিক দিতে হবে। এখানে যদি আমরা টোটাল কত আছে, টোটাল কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। আমরা এটা কিন্তু ভাগও করতে পারবো, তিনশো ষাট ড্যাশ ধরলাম এখানে তিরিশ দিয়ে ভাগ দিলাম, ভাগ দিয়ে যদি আমরা জাস্ট এখানে কপি দিই, তিরিশ ভাগ করলে তিনশো ষাটে তিরিশ ভাগ করলে কত হবো, ক্যালকুলেটর বাই করি, তিনশো ষাট ভাগ তিরিশ দিছিলাম না, বারো ডিগ্রি, আমি আর আগে পনেরো ডিগ্রি করে দিয়েছিলাম তাই না, তাহলে এটা হয়ে গেছে। আমরা যদি আরো বাড়াতে চাই কন্ট্রোল জেড দিই, তার মানে আমরা এখানে ডাইরেক্ট ইন্ডিকেট করে দিতে পারি যে ধরেন এখান থেকে অল্টার দিয়ে এখানে আমরা তিরিশ ডিগ্রি করে দেই, দিয়ে যদি কপি দেই এটা কিন্তু আরো সরে আসলো এখানে। তারপরে যদি কন্ট্রোল ডি দেই, এই যে, তার মানে একটু বড় হইলো জিনিসটা, তাই না? এখন যদি এটা মাল্টিপ্লাই করে দেই অপাসিটি থেকে এখান থেকে মাল্টিপ্লাই করে দেই, এই যে এরকম দেখা যায়। তাহলে এই কাজটুকু কি আপনারা পারবেন না? দেখাচ্ছি আর একটু কাজ। এখন ধরেন এটুকু শেষ, এটুকু বানানো শেষ। ধরেন আপনাকে বানাইতে হবে আরো চিকন পাতা। তাহলে চিকন পাতা বানাইতে গেলে কি করতে হবে, যদি এটারে এরকম ধরেন, এটা তাহলে আর তো চিকন বানাইতে হবে না, তাই না? এটাকে অল্টার ধরে এই যে এরকম চিকন করে দিলাম। তারপরে আমরা কি করব, এটাকে অল্টার, এটা অল্টার দিয়ে বাদ দিয়ে দিলাম। এখন চিকন হয়েছে না? এখন কি করা যাবে না সেম সিস্টেম?
কৃষ্ণা তো এটা এখন পনেরোই দিন কপি দিই নাই, দেখছেন? কপি দিতে হবে কিন্তু, হ্যাঁ হবে কত, এই যে কপি, কপি দেওয়ার সাথে সাথে এখানে আসছে। তারপরে কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি চাপতে থাকবো যতক্ষণ পর্যন্ত এটা কিন্তু ঘুরবে, এই যে অ্যাব করে দিলে এটা ঘুরবে। তাহলে কন্ট্রোল জেড করি যতক্ষণ দরকার, তাই না? কন্ট্রোল ডি দিই, এই যে এখানে এসে কিন্তু শেষ হয়েছে, তাই না? এটার কালারটা এখন চেঞ্জ করে দিই আবার জাতীয় কালার দেখছেন? তাহলে এই কাজটুকু আজকে এখন আপনারা কি করবেন, হ্যাঁ প্র্যাকটিস করবেন। স্টার্ট। আমরা ফাইল থেকে কোথায় যাব একটু দেখেন সবাই। সেভ এসে, সেভ এসে যাওয়ার পর দিলাম হচ্ছে কি Class থ্রি ব্যাচ টুয়েলভ দিয়ে আমি এটাকে সেভ দিয়ে রাখলাম। তাহলে কি হিসাবে সেভ থাকবে এটা? এআই ফাইল হিসাবে সেভ থাকবে। এখন আমরা যদি এটারে জেপিজিতে সেভ দিতে চাই, এক্সপোর্ট করতে চাই, তাহলে কোথায় যাব? ফাইল থেকে এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস, এক্সপোর্ট অ্যাস থেকে এখান থেকে কি দিব, জেপিজি সিলেক্ট করবো, এখানে ইউজ আর্টবোর্ড দিব, এখানে এখানে বড় জোর আমরা এটা লিখে দিতে পারি জেপিজি, জেপি লেখা, এবং অবশ্যই এটারে ম্যাক্সিমাম করে দিব, এটারে আর জিবি করে দিতে পারি যাতে চকচকে দেখা যায়, এবং এটারে এরকম দিলাম। তাহলে আমাদের কি হয়ে গেল, পুরো ফাইল ব্যাকআপ থাকলো। এটা প্রথমেই আপনারা করে নেবেন, তাহলে কি হবে, যার যার নাম দিয়ে একটা করে কি করবেন, এটা এই করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে এই যে দুইটা কাজ দেখাইলাম, তার আগে কিসের কাজ করছেন আপনারা? পাথফাইন্ডার কাজ করছেন, তাই না? সরি, পাথফাইন্ডার না, শেপ বিল্ডার। শেপ বিল্ডার নামই হচ্ছে কি শেপ তৈরি করা, তাই না? এবং কাটা কাটি করে নতুন শেপ তৈরি করা। তাহলে এই যে দুইটা ব্যাপার, এই দুইটা ব্যাপার এখন আপনাদের করতে হবে, একটা চিকন আর একটা এরকম দিয়ে। অবশ্যই সেটা কি থাকবে, ফিল কালারে। স্টার্ট। আমি রেকর্ডটা অফ করে দিচ্ছি। দুইটা।